আব্বারে গত সপ্তাহে হলো কবরে রাইখা এলাম। দুইটা দিন ধরে কবরের পাশেই ছিলাম দিনরাত। রাত 3টার দিকে দৌড়ে গিয়ে আব্বার কবরের কাছে যাইতাম। এখনও আমার শার্টে আব্বারে দেওয়া কাঁচা মাটির গন্ধ ভেসে ওঠে। সবাই চইলা যাওয়ানোর পর আব্বার কবরের দিকে তাকাইছিলাম খানিকটা সময়। আহ, একটাবার যদি বুকে জড়াইয়া ধইরা বলতে পারতাম, আব্বা, ও আব্বা, আব্বা গো, বড্ড ভালোবাসি গো আব্বা, আপনি ছাড়া কেউ নাই আব্বা। সেই ছোট্টবেলায় আব্বাই যখন বাজারে যাওয়া লাইগা রেডি হইতো, ঠিক তখনই আব্বার আধখানা ছেঁড়া পাঞ্জাবিটা ধরে রাখতাম। আব্বাই কইতো, বাজান কি লাগবো তোর, কিছু লইয়া আমু তোর লাইগা? দু চোখ দিয়া অশ্রু গড়াতে গড়াতে বলে উঠি, আব্বা আমার কিছু চাই না, শুধু আপনার লগে যাইতে চাই। আব্বা লইয়া লন আমায়। আহ, সেই মানুষটা আমার সামনে ওই মাটির তলানিতে শুয়ে আছে। আচ্ছা, আব্বার শীত লাগে না? আব্বাই কি আমারে দেখে, আমার কান্না শুনতে পায়? আব্বার লাইগা যে বুকের ভেতরটা ধরফর করে ওঠে, এইটা কি হে দেখে?